শুধু আমি নয়, আপনারাও কিছু বলবেন আর গাছের সম্বন্ধে সবটাই আমাদেরকে জানতে হবে। puspashree Nursery Kolaghat, আমি কমল। চলুন, বন্ধুদের সাক্ষাৎটা সব থেকে বড় কথা। আর না বুঝতে পারলে আমার সঙ্গে আপনাকে যোগাযোগ রাখতে হবে। আমার ফোন নাম্বারটা nine six zero nine four five six one nine four.
মায়ের দেখতে গিয়ে মারপিট তো
জল সহ্য করে না,
জল সহ্য করে না।
দেখেছি, লাইভ মারপিট
জল একদম মিনিমাম জল।
সব তো দেখেছি, দেখে কোনো মতো কুড়ি হাজার টাকা দিয়ে চলে এলো।
এরকম একটা বড় চৌবাচ্চা করবেন, চৌবাচ্চা এইটা, সেইখানে আপনি সিক্সটি কম্পোস্ট দেবেন, অর্থাৎ কিনা ফর্টি মাটি,
কুড়ি হাজার টাকা চারজনে গেছে, কুড়ি হাজার সাড়ে চার হাজার টাকা করে টিকিট,
তার মধ্যে আবার তারপর আবার জার্নি আছে।
চল্লিশ বা যদি পান বোল্ডার, সুরকি, সুরকি সুরকি চুরি করুন রাস্তা থেকে, চুরি করে ও কিনতে কোথায় পাবেন আপনাকে, চুরি একটু করতে হবে, মায়ের নামে চুরি করে
ওই তো সাড়ে চার হাজার টাকা করে টিকিট, আঠেরো হাজার টাকা গেল। এবার খাওয়া দাওয়া যাওয়া আসা টিকিট টাকা পকেট নিয়ে দিয়ে রেখেছি আমি।
আর তিনটে কাঁঠাল গাছ মারা গেছে, কি
এখন যে
শোনো বলে
ব্যাপারটা?
একদম সেটেল,
নিয়ে আপনি করুন চৌবাচ্চা গেঁথে করুন, যাতে সারফেসের থেকে একটু হাইটে আপেল গাছটা থাকে, আপনার আপেল গাছ মরবে না, দিব্যি হবে।
ছটা পনেরো থেকে ছটা আঠেরো, ছটা আঠেরো থেকে ছটা কুড়ি, ছটা কুড়ি থেকে ছটা পঞ্চাশ, পঁচিশ, ছটা পঁচিশ থেকে ছটা ইয়ে পর্যন্ত, কটা কটার সময় কি কি আছে
এইচ আর লাগান, আর আপেল লাগান।
টবেই তাহলে ভালো বলছে,
একদম
হ্যাঁ,
তার চেয়ে টব ভালো।
প্রপার গাইডলাইন। ওদের কি চেয়ে ওরা বিশ্বাসকে দিয়েছে আমি কিছু বুঝে পাইনি।
টপ ফপ করতে জানেন না, আপেল গাছে একটু প্রশস্ত জায়গা লাগে, আপেলকে আপনি ছোট্ট জায়গায় ঘেরে দিলেন একটা ইয়েতে,
সব অ্যারেস্ট করে
বড় বড়
প্রচুর হবে আপনার
নিয়ে এসছে তো, মেসিকে নিয়ে এসছে, আগে পেলেকে
সিমেন্টের যে গামলাগুলো।
আপেল।
নিয়ে এসেছিল, তারপরে ম্যারাডোনাকে নিয়ে এসেছিল, এবার মেসিকে নিয়ে এসেছে, চলন্ত ভগবান, মানে জীবন্ত ভগবান।
তাহলে আপনাকে সিমেন্টের গামলায় কাজ করলে হবে না। আপনি চৌবাচ্চা করলে, আপনি চৌবাচ্চা করলে শোনেন, চৌবাচ্চা করলে চার সাইডে
সিমেন্টের গামলায় সিমেন্টের গামলায় যে কোনো ফল গাছ ভালো করে যাবেন।
এনে দেয়া
কলার পেটও ঢুকিয়ে ফিল্টারেশনের ব্যবস্থা করতে হবে আপনাকে।
ম্যানেজমেন্টটা তো
ম্যানেজমেন্ট দায়িত্ব তো তোমার, ওরা তো ক্রীড়া
ওখানে গর্ত গর্ত থাকবে চারদিক দিয়ে, ভেতরেতে আপনি চায়ের ছাঁকনি স্টিলের কিনবেন, স্টিলের চায়ের ছাঁকনির মাঝখানে যে গাঁটটা, সেইটা ওইখানে যখন
নিজে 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 দেখে যাচ্ছে যে আমি আমি দেখো আমার কথা মেসি কারণ ছবি
এত
গাচ্ছেন নিচে একটা
তুলি
আইপিএস is সব আছে, তাদেরকে কেউ
ছোট চিপ লাগিয়ে দেন, পাথরের প্লেট লাগিয়ে ওইটাকে দাঁড় করিয়ে আপনি পেস্টিং করে দেন, ওখান
কালকে কালকে শাহরুখ খান গেছে, শাহরুখ
হ্যাঁ বলছি,
থেকে জল বেরিয়ে চলে
খানকেও নিয়ে আসে
এত আইপিএস আইপিএস আছে, তাদেরকে পরিষ্কার করবে, এইসবগুলো দায়িত্ব কে?
যাবে, আপনার মাটিটা ইন্ট্যাক্ট থেকে যাবে, মাটিটা ধোবে না। নয়তো আপনাকে ওই
না সেই পার্টির লোক।
সেই পারে এই এক লোক ভাঙিয়ে দিচ্ছে, আমি নজর দিই তা ভাঙো
ওই যে ছশো লিটারের জলের ড্রাম তাকে হাফ করে তাতে লাগান, তাহলেও তাতে হবে। বাতাসা হয়ে যায়, ও
আজকালে কেউ ইনকামই করে তো সাড়ে পাঁচ ছ হাজার।
কেন?
প্লাস্টিকের ডবও ফেটে যাবে, যেই আপনি দাঁড়া গাঁথবেন কড়াত করে দেখবেন ভেঙে যাবে, পুরো পয়সাটা জলে, সেই আবার মাটিতেই যেতে হবে।
আরে পঁচিশ হাজার টিকিট কেটে, পঁচিশ হাজার টাকা টিকিট টিকিট এখানে এখানে প্রথম এখানে পঁচিশ হাজার টাকা দিয়ে আমি টিকিট কেটেছি, ভিআইপি হলটাকে দেখতে
মাটির চেয়ে ভালো জিনিস হয় না, গাছ মাটিতেই হয়।
বলুন, এই গাছটা আপনার কেমন লাগছে?
এটা তো সাদা ছোট পনসেটিয়া সম্ভবত, আমি যেটুকু জানি,
আরে মারপিট প্রচুর হয়েছে, এই
হুম,
এটা আমাকে দিয়েছিলে, আমার হয়নি, সেগুলো সরু সরু ল্যাংড়া একটা ডাল হয়ে গিয়ে বিচ্ছিরি একটা গাছ তাকে কিছুদিন রাখার পর আমি ফেলে দিয়েছিলাম।
সবগুলো ভেঙেছে, সব বলছি ভেঙেছে। এইসব এই এইসব এইসব যে বিল্ডিং না, সবগুলো ভেঙে দিচ্ছে।
কোনটা কোনটা? এই এই জিনিসেরই তো।
এই জিনিসই আমি নিয়েছিলাম কম পয়সায়, বিনা পয়সায় নিলে যা হয় আর কি, যার ফলে এত
পুলিশগুলো ইম্পোর্টেড
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
সে হচ্ছে মেদিনীপুর সম্পত্তি লিখে
কুলোবে,
অবশ্যই ভালো, অতটাও ভালো না, এর থেকেও অনেক ভালো গাছ আছে।
একদম এই কথাটা আমি জানতে চাইছিলাম যে
মানে ভালো আছে, আরো ভালো হতে হবে।
আমি তো ভাবলাম কফি গাছ, কফি ফুল হয়েছে,
না অ্যাকচুয়ালি তোমার বাড়িতে তো এটা ছিল না।
আমার আছে।
ও আছে তো
হ্যাঁ,
এরকম আছে, এরকম আছে।
এগুলো রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে ভালো হয়।
মোটামুটি। না না না, এটা তোমাদের মূল বক্তব্যটা হচ্ছে যেটা যেটা তোমার এইটা কতদিন ভালো ফুল দিচ্ছিল বা কেমন দেয়?
চার মাস,
চার মাস রানিং দিচ্ছে তো। আর এই মানে ফুলটা কি তোমার একবারই হয়,
চার মাস মানে একবারই।
তারপরে কি আর হয়?
না, আপাতত হয়নি,
আপাতত হয়নি।
তিন চার বছর আপাতত হয়নি।
অতএব একে বিদায় করা উচিত।
না, ফুলগুলো খুবই সুন্দর দেখতে।
দেখতে ভালো লাগে খুব সুন্দর।
হ্যাঁ, আর পাঁচটা গাছের মতো এটাও একটা ভালো গাছ।
অবশ্যই।
হুম। আপনার মতামত কি যে যে কোনো গাছ নিয়ে গেলে এগুলো কি মশলা মানে খাদ্য দিয়ে রোপণ করেন না করেননি?
খাদ্য দিয়ে কোনো গাছ রোপণ করা উচিত নয়, তাহলে সেই ঝাঁঝে মারা যাবে। এই কারণে কেন বলি আমি, একটা গাছ তার মাটিকে নিজস্ব ঘর ভাবতে হবে, সেই ভাবতে গেলে সেটা কম বেশি আঠারো থেকে একুশ দিন সময় লাগে।
আচ্ছা,
সেটা সময়টা কিসের না শিকড়ের সঙ্গে মাটির সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, একটা স্ট্রাগল অফ এক্সিস্টেন্স বলা যেতে পারে, অস্তিত্বের একটা ধারণা যে আমি এইখানে থাকবো, এইটা আমার বাড়ি।
না আচ্ছা, তারপরে আপনার
অর্থাৎ কিনা একুশ দিনের আগে কোনো খাবার দেওয়া যাবে না, সেটা এক মাস দু মাস পরে দিলে আরো
হতে পারে হতে পারে হতে পারে। না, আর একটা জিনিস আমার যেটা জানার আছে।
এবং গাছ অনুযায়ী খাবার, গাছ অনুযায়ী অল্প অল্প করে খাবার।
আরে বসো না, বসো বসো। না, আমার যেটা জানার দরকার, যখন আপনি মাটিতে যে কোনো ফল গাছ রোপণ করেছেন, মাটিতে রোপণ করলে তো একটু সময় নেবে, কারণ গাছ আগে গ্রোথ করবে। তা গাছ গ্রোথ করার ঠিক কতদিন পর ফল এসছে এবং ফল আসার সময় আপনি কি করেছিলেন সেটাই বলবেন। আমি আপনার কাছে এক্সট্রা করে কিছু চাইছি না।
আমি কল্পনা করতে পারি না, আমি তো কবি নই, আমার যেটুকু, আমি একটা সামান্য চাষিও নই আর কি, শখের একটা করি বাগান, সেখানে আমি এক্সপেরিমেন্ট করে যেটুকু আমি বুঝতে পেরেছি গাছ নিয়ে, আমি সেটাই সবসময় বলি।
সাদা সব থেকে বড় কথা কি কি ফলাতে পেরেছেন, মানে আমাদের এই এঁটেল মাটিতে আপনার মোটামুটি এত ফল গাছের মধ্যে কোনগুলোতে ভালো রেজাল্ট পেয়েছেন?
আমার আমার দু কাঠা জমি এঁটেল আছে, দু কাঠা জমি দোআঁশ আছে।
আচ্ছা,
ওটা একটাই ছিল।
এবার আম জাম কাঁঠাল এঁটেল মাটিতে ভালো হয়।
হুম,
আপনারা যদি নদীর মাটি পান তার সঙ্গে যদি পাইল দিয়ে,
না সে কে কেমন করবে পরের কথা, আপনি কেমন করেছেন আমি সেটা জানতে চাইছি।
হ্যাঁ। এবার আমার তো দেখুন ফল আসার ব্যাপারটা, যে গাছ যেরকম কোয়ালিটির আছে এবং যেরকম প্রজাতির আছে তার ফল সেই রকম হবে।
সেটা তো হান্ড্রেড পার্সেন্ট।
এটার বার্তায় হবে না বা এটার কোনো আদারওয়াইজ হয় না।
না না না,
এখন আমার যেরকম থাইপিং কাঁঠাল আড়াই বছরে শুরু হয়েছিল, প্রথমবারে পাঁচটি, একটি পচে গেছিল,
আচ্ছা, সে তো আপনার একটা ভিডিও আমি করেও নিয়ে এসেছিলাম সে সময়। হুম,
তারপরের বারে হলো আমার তেত্রিশটা, তারপরে একান্নটা, তারপরে একাশিটা, এবার প্রতি আড়াই তিন মাস অন্তর হতে লাগলো।
আচ্ছা, মানে বারো মাসেই হতে থাকছে,
হ্যাঁ, বারো মাসই হয়। এবং থাইপিং কাঁঠালকে আমি সবসময় রেকমেন্ড করি, যদি কেউ একটা গাছ লাগান তো থাইপিং কাঁঠালই লাগাবেন
এঁটেল মাটিতেই আছে ওটা, ওটা তো
না। এটা আমার দোআঁশে আছে, কিন্তু এঁটেল মাটিতেও হবে, খুব ভালো হবে।
আচ্ছা,
খালি গাছটাকে একটা ট্রাকের চাকার সমান বড় করে খুঁড়তে হবে, এক হাত ডিপ করে মাটি একটু
আর আচ্ছা, আর একটু আমাকে বলুন।
করে এক বস্তা বালি দিতে হবে, তাতে একটু বেশ ভার্মিও দেবেন বালতি খানেক।
না, সেটা মাটির ক্ষেত্রে আপনি দিচ্ছেন ঠিক আছে, টবের ক্ষেত্রে ভার্মি দিলে তাকে কম সময়ের মধ্যে ফেলতে হবে, এক বছর।
টবের ক্ষেত্রে সব সময় মনে রাখতে হবে, টবে গাছ করলে আমার একটু খাটনি আছে, প্রত্যেক বছর মাটি আমাকে অর্ধেক পাল্টাতে হবে।
হ্যাঁ, এটা
তাহলে আপনার ওই ভার্মি দিলে ভার্মিটা তো আর তলায় একবার ঢুকিয়ে দিচ্ছেন না, ভার্মিটা আপনি টবের অর্ধেক পর্যন্ত রাখুন মিশ্র মাটিতে,
পাইল করছে না, না ওটা মিশ্র করে কেউ দিল ভার্মি মাটি, হ্যাঁ সেটা কতদিন ছাড়া ফেলতে হবে?
দিলে কোনো অসুবিধে নেই। ভার্মি ছ মাস তার আয়ু, ছ মাস বাদে সেটা একটু পাল্টাতে হবে, তার গাছ খারাপ হবে, গাছ একটু খারাপ হবে, খুব খারাপ হবে
তা কেউ ফেললো না, টবে করলো, এটা অনেক। হ্যাঁ হ্যাঁ, আমার ওই দোকানে আছে না, ও জল আছে, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আর জল না থাকে সেই দোকানে চলে যাও।
মোটামুটি বছর খানেক, মোটামুটি বছর খানেক চলবে আর কি কোনো রকম। আপনি ছ মাসে একটু ভার্মি নতুন অ্যাড করবেন, আবার
না না দাদা, আমি যেটা জানতে চাইছি আমাকে এটা বলুন, আপনার মাটির ক্ষেত্রে আছে এটা সমস্যা হবে না, তবে যারা টবের মধ্যে করেছে আমার প্র্যাকটিক্যালি দেখা আর কি, আমি সেটা বলছি, যদি কেউ এক বছরের মধ্যে ভার্মি কম্পোস্ট মাটি দিয়ে গাছ সেই মাটিকে না আবার ফেলে দিয়ে নতুনভাবে,
তাহলে গাছ ভালো হবে না, জল স্টোর হবে, কেননা ভার্মির কার্যকারিতা সমস্ত গুণাবলী নষ্ট হয়ে যায় ছ মাস পরে, সেটা সেটা আর খাদ্য দিতে পারে না, সেটা বালির সমান সে ইকুইভ্যালেন্ট হয়ে যায়, একই রকম হয়ে যায়।
ইয়েস এটা। আচ্ছা আচ্ছা, আর একটা আমাকে বলুন, কমলা লেবু আপনার এখানে মানে আমাদের কোলাঘাটে হওয়াটা কেমন, মানে মিষ্টিটা কেমন প্রথম
নার্সারি তার মালিক হচ্ছেন কমলবাবু, তো তিনি আমায় দিয়েছিলেন ক্রাফটিং সিলেক্টেড থাই কমলা, সেইটা আমার ভীষণ ভালো হয়।
না যেটা?
এখন গাছটা সাড়ে চার বছর বয়স হচ্ছে, এই নিয়ে তিন বছর ফল হচ্ছে, ফলের সাইজ খুব বড়, ভালো মিষ্টি, এবং আমার হ্যাঁ দেড়শো দুশোটা করে হয়,
আচ্ছা, কে কে পলিথিন নেবে? এ না দাদা, পলিথিনটাকে দিয়ে দিন তো।
আমার প্রত্যেক বছর দেড়শো দুশো পিস হয়।
আচ্ছা,
এই বছরটা বলবার কথা, আমার এইটা কি মাস এখন, নভেম্বর মাস, এই ডিসেম্বর মাস পড়েছে, তো আমার কাছে এখনো ছটা কমলা লেবু আছে, কিন্তু পাতা কাটতে শুরু করেছে,
ডিসেম্বর। হুম, ওই ওখান থেকে প্লাস্টিক নিয়ে নাও, ওই অত বড় গাছটা প্লাস্টিকে যায় নাকি ছোটতে।
মানে আমার গাছটাতে পাতা হলুদ হচ্ছে, মানে কি ওটা ঝরে গিয়ে আবার কচি পাতা হয়, আবার ফুল আসবে, এই বসন্তে শীত চলে গেলে আবার ফুল আসবে।
হুম
তো আমি আমি যেহেতু আহ প্রায় দশ মাস এগারো মাস আগে খাবার দিয়েছিলাম, মাঝখানে দিতে পারিনি অসুস্থতার জন্যে, সেই জন্যে আমি অনেকগুলো ভিডিও কনসাল্ট করলাম।
হুম,
গাছকে যদি আমরা খাদ্যটা বছরে দুইবার না দিই তা গাছের ভেতরে স্ট্রেংথ কমে যায়, যতই বাইরে পাতা থেকে তাদের ফল ধারণ ক্ষমতাটা কমে যায়, অর্থাৎ কিনা ফল অনেক আসবে, ফল তো ব্রিড যেটা, ফল জন্মানো, ফুল ধরা, এটা একটা সিজনের প্রতাপ আছে, ঋতুর একটা প্রভাব আছে, তার ফলে সে আসবে, কিন্তু তাকে ধরে রাখতে হবে।
না সেটা তো অ্যাকচুয়ালি একদম পারফেক্ট কথা। হুম।
সেই মেশিনারিটা গাছের মধ্যে আমাদের তৈরি করতে হবে, যার ফলে যদি খাবার না দেন, আগস্ট মাসে খাবার দিন, জুলাইতে দিন,
এবার আমাকে যেটা বলুন আমি সেটা বলে দেব, আমি সেটা বলছি না। আপনি যে কমলালেবু গাছ রোপণ করলেন, রোপণ করার পর যে প্রথম ফল হলেও আর এখন বর্তমান যে ফল হচ্ছে সেই দু বেশিটা প্রশ্ন নয়, খেতে মানে খাওয়া টেস্ট, প্রথম ফলের টেস্ট।
অনেক বেশি। দেখুন, গাছ বড় হলেই ফল কিন্তু বড় হবে, এটা আমি দেখলাম।
আচ্ছা,
ছোট টবের ক্ষেত্রে কি হয়, পর্যাপ্ত খাবার টবের মধ্যে থাকে বলে সেখানে ফল বড় হয়, কিন্তু স্বল্প পরিমাণ হয়। একটা মাটির গাছকে অনেকগুলো ফলকে বড় করতে হয়, তার খাদ্যের পরিমাণও বেশি একটু হবে, এটা খুব স্বাভাবিক।
হুম, সেটা তো
কিন্তু আমি দেখেছি গাছ বড় হলে ফল স্বাভাবিকভাবে খুব পুষ্ট, মানে পরিপূর্ণতায় যেতে পারে। আপনি একটা গাছকে
বসবে না,
না না, দেরি করে।
দেখুন, একটা গাছ মাটিতে হবে, এটা বিধাতা নিয়ন্ত্রিত, প্রকৃতি নিয়ন্ত্রিত ব্যাপার, ঠিক আছে?
সেটা তো বটে।
এটা আপনি টেকনিক্যালি বিভিন্ন নিয়ম কানুন ব্যবহার করে, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আপনি টবে করছেন, ফলাচ্ছেন, সেটা ঠিকই, হ্যাঁ।
এই একশো টাকা পরে দিয়ে যাবো।
কিন্তু বেসিক্যালি
হ্যাঁ, দিতে হবে।
ওটা নিয়ে নাও কিসের উপর,
গাছ হচ্ছে আপনার মাটির জিনিস। সোজাই কথা বলবো যে গাছ বড় হলে
একশো দিয়ে যাবো।
ক্যারি ব্যাগ কিন্তু আমার কাছে ছোটো।
ফল ভালো হবে, ফল খুব পরিপূর্ণ হবে আর পুষ্টতা পাবে এবং তার পরিমাণও খুব ভালো হবে।
না, আজকে দাঁড়ান, একশো টাকা দিয়ে
বলে দেবো
দিয়ে দিচ্ছি।
কত টাকার ওটা মাটি?
হ্যাঁ, মাটি
কিসে লাগাবে, মাটি না টবে? বসো বসো বসো,
যদি আর একটা কথা বলবো,
মাটিতে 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 মাটি।
আমি এক মিনিট গাছটা দাদা একটু বলে দিই, বলে
আর একটা কথা বলবো, যদি পাকিস্তানি ইয়ে পান, দেখুন পাকিস্তানি না, পাকিস্তানি যদি মুসুম্বি পাও, চোখ বুজে নিতে হবে, কেননা ওইটুকু গাছেতেই ফলবে, এই যে এক চাকর গাছেতেই কিন্তু হবে একটা।
পাতি লেবু কি? আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস আমি তোমায় বলি, ও লাগিয়েছে তো অনেক গাছ মেরে ফেলছে। হুম, কি মাটি চাপা দিয়ে দিয়েছিলে নাকি?
না,
গাছই লাগাচ্ছে
আচ্ছা আমাকে এটা বলো, এই বাঁধনটা খুলে দেবে কিন্তু।
কেটে দেবো করে।
হ্যাঁ, আর মাটিতে কিন্তু বালিটা অবশ্যই ফাইল করবে, ঠিক আছে?
না, ওটা সরু ব্লেড দিয়ে চিড়ে দিয়ে আসলে
হুম,
মাটিতে বালিটা পাইল অবশ্যই করবে, মানে মাখবে।
আমার তো বেশিরভাগ পলি মাটি।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্যই মরে যাচ্ছে, এই জন্যই মরে যাচ্ছে গাছ।
পলি মাটিতে
না এই জন্য মরে যাচ্ছে না,
আমি বলে দিচ্ছি, একদম শিওর বলে দিচ্ছি আমি, পলি মাটিতে ভাই ছ মাস সাত মাস ভালো হবে, তারপরে কিন্তু শুধু পলি মাটিতে কাজ করলে পলি মাটিতে সবজি ভালো হবে, পলি মাটিতে ফল গাছ যদি নদীর চরে লাগান তাহলে হবে, যদি ওই পলি মাটি কিছুটা তুলে নিয়ে এসে টবে করেন তাহলে কিন্তু গাছটা সাত আট মাস পর আর খেতে পাবে না, সমস্ত ভিটামিনটা খেয়ে নেয়।
না না এই কারণটা হয় না ওর, ওর যেটা হয়েছে দাদা,
এই যে আমি বলে দিচ্ছি তো, উনি শুধু পলি মাটিতে গাছ করেছে, যার জন্য মরে যাচ্ছে।
না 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 এটা না, ও মাটিতে গাছ আছে, বড় বড় কাঁঠাল গাছ মারা গেছে, ফলন্ত গাছ, তাই তো ফল হচ্ছিল মারা গেছে।
বললাম
আমি
আচ্ছা, গায়ে কোনো শ্যাওলা টাওলা গাছে বেশি হতো
ও এক্সট্রা মাটি চাপা টাপা দিয়েছিল মনে হচ্ছে, নাকি মাটি ফেলেছিলে গাছের গোড়াতে?
না, আমার মনে হচ্ছে কি মাটি দেন
মাটি ফেলা হয়েছে কিছু।
ও তার মানে তুমি এই গাছের এখানটায় তোমাদেরকে বারবার বলি আমি যে গাছের এক্সট্রা করে বেশি করে মাটি চাপা দিয়ে দিলে হবে না, এই যে এক্সট্রা করে তাও ওই,
না, মরে যাবে গাছ তো, পচে যাবে, গোড়া পচে যাবে।
তো বড় গাছ,
বড় গাছ হলো
আরে বড় ছোটোর প্রশ্ন নয়, তুমি যখন এটাকে শোনো এইরকম বেশি করে মাটি
চার পাঁচ বছরের গাছ।
আপনাকে বলি আমি, না না আমি বুঝে গেছি এবার কি হয়েছে।
হুম হুম হুম।
শুনুন, আপনার আমি যেটা বলি সেটা সংক্ষেপে শুনে নেন, সেটা করলে আপনার কিচ্ছু হবে না।
আগে নিচু জমি ছিল, এখন উঁচু করা হয়েছে।
সে হোক, গাছ আপনি শীতের শুরু মানে দুর্গাপুজো শেষ, তারপর থেকে এক মাস আর হাতে আপনার সময় আছে, এটা মুখস্থ করে নিতে হবে। ভাই দুর্গাপুজোর থেকে এক মাস সময় আছে, নিজে না করতে পারলে লেবার লাগিয়ে আমাকে সমস্ত গাছের মাটিকে যত দ্রুত পারি খুঁড়ে ফেলতে হবে, শিকড় কাটতে হবে। মনে রাখতে হবে গাছের শিকড়ে হাওয়া লাগাতে হবে আপনাকে। তার মানে কি, কোদালে কুবোবেন না প্রথমে, বারবার আমি বারণ করি সবাইকে, কোদালে প্রথমে মাটি কুবোবেন না, আর লোককে দিয়ে কাজও করাবেন না।
একদম
কেন? যে লোকটা কাজ করবে আপনার চারশো টাকা লেবারে যাবে, কিন্তু আপনার বেশি সে কাজ করতে পারবে না, কারণ তার দোষ নেই। একটা মানুষের গায়ে অত শক্তি থাকে না। ক্রমাগত আপনার ফল গাছ, কোদালের কাজ, ফল গাছ বাগানো কঠিন কাজ, গায়ে প্রচুর শক্তি ব্যয় হয়। আপনি তো খুব বেশি তাকে ভালো খেতে দেবেন না, দেবেন চারটে ডিম সেদ্ধ মাংস করে যে সে অত কাজ করবে। এটা বুঝতে হবে, যে কাজ করছে সেও মানুষ, মানবিক হতে হবে। তা খুঁড়বেন গাঁইতির যেদিকটা একটু দাঁতালা আছে, আমি মাটিটা বলি তারপর টবে আসছি।
না, যারা টবে করবে তারা গাঁইতি দিয়ে কি করবে?
টবের কিছুই ব্যাপার না, টবের খুব সীমিত ব্যাপার আছে। টবের মাটি খুব হার্ড হবে না, জমির মাটি যেহেতু হার্ড হয় সেই জন্য গাঁইতির কথা বলা আছে। টবের মাটি একটু ফলকাই রাখতে হয়, আর নাহলে আপনি জীবনে ওই দাঁড়া চালাতে পারবেন না, খেতেও দিতে পারবেন না, সব উপরে রয়ে যাবে, গাছের শিকড় নিচে, ওইগুলো তো মরে যায় গাছ।
হুম,
তো গাঁইতি দিয়ে আপনি মাটিটাকে ভালো করে খুলবেন এবং তাতে যা শিকড় কাটে কাটুক, শিকড় কাটাটা দরকার আছে। শিকড়ের যে চুলগুলো কেটে যায়, এটা গাছের পক্ষে খুব ফায়দা করে, লাভ করে। আর করে তারপরে আপনি ওটাকে হচ্ছে কোদাল দিয়ে ওটাকে একটু ছোট ছোট করুন, এইরকম এইরকম ডালা করুন, এরকম এরকম আলু সাইজের মাটি করুন, করে আপনি সুপার ফসফেট আর পটাশ দুটো দিয়ে দেন।
হাওয়া বাতাসটা যাতে ঢুকে আর কি।
যদি গত সাত আট মাসে দশ মাসে খাবার না দেন, তোর সঙ্গে কিছু খাবারও অ্যাড করে দেন, সঙ্গে সঙ্গে আপনি সুপার ফসফেট পটাশও কিন্তু দেবেন। সেটা কিন্তু গাছ প্রতি একটা আড়াইশো আড়াইশো করে দেন, আপনার গাছ যেরকম বড় সেরকম একটা দেবেন। দিয়ে মাটিটা ভালো করে মিশালেন, সুপার ফসফেট পটাশ দিয়ে কোদাল দিয়ে ভালো করে গাছের গোড়াতে চুর করে দেন, অর্থাৎ কিনা গাছের পা কিছুটা ঢেকে দেন মাটি দিয়ে। এইরকম
আপনাদের ভালো লাগা, আপনাদের ভালো হওয়া গাছ সবটাই যেন ভালো হয়ে ওঠে এবং প্রতিটি গাছ যেন সুন্দর হয়ে ওঠে। প্রতিটি গাছের বিষয়ে আমার বন্ধুরা সব সময় আগ্রহী, তারা কিভাবে ভালো গাছ করবে, কিভাবে করলে তাদেরকে ভালো করে নিতে পারবে এবং সেই সকল কিছু বিষয় নিয়ে আমাদেরকে শেয়ার করে নিতে হবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই ভালো গাছ করি এবং প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কিন্তু শেয়ার করি, আর সেই জন্যই আমাদেরকে এই সকল কিছু বিষয় একটু ভাগ করে নিতে হবে, যে কারণে আমাদের গাছের একের পর এক সমস্যা যেন না হয়। সেজন্য বন্ধুরা, আমরা সবসময় সকল কিছু গাছের বিষয়ে সঠিকভাবে জানবো, আর সঠিকভাবে জানলেই কিন্তু আমাদের প্রত্যেকেরই ভালো গাছ হবে। সেই জন্য আমরা যদি না বুঝতে পারি, সব সময় কিন্তু বিষয়গুলো ভালো করে শেয়ার করে নেব। অবশ্যই বন্ধুরা, আপনারা যদি কোনো অসুবিধা বোধ করে থাকেন তাহলে আমাকে কল করে নিতে পারেন, আমার সঙ্গে একটু শেয়ার করে নিতে পারেন।
আমি পলি মাটি মিশিয়ে গাছটা কিন্তু করেছি এবং গাছের রেজাল্ট খুব ভালো। একদম আজকেই সুন্দর সুন্দর এরকম বড় বড় গোলাপি
বলো,
গাছটা কই?
গোলাপি পেয়ারা ফুল ফুটেছে, এসে গেছে আমার ফুল।
দুটো দুটো বলেছিল।
এই তো আমি কদিন লাগিয়েছি, দু তিন দিন হলো।
হুম,
এ শুধু অ্যাড দিচ্ছে, তোমায় কিছু দেবে? শুধু অ্যাড দিয়ে দিচ্ছে।
ও পয়সা হলে আমরা
এই আমি পালালাম এই কমলা,
আচ্ছা এসো।
এই গাছটা তো ভালো নয়,
ও পাতা ল্যাপস আছে, কিছু না, না ভালো গাছ আছে।
গিফট।
বাঁচবে তো?
হুম, গাছ বাঁচাতে পারছো না, বাঁচবে তো।
এটা কি গিফট?
এই কমল, কমল
ও কিছু
হ্যাঁ হ্যাঁ,
এটা গিফট দিয়ে দিলাম।
ও আচ্ছা, এই লাল টগরটা তো ঠিক আছে নাও।
না
আর ও।